নমস্কার বন্ধুরা, ভালো সময় চ্যানেলে আপনাদের আবারও সুস্বাগতম। বন্ধুরা, সোমবার একটি বিশেষ দিন। সপ্তাহের প্রথম দিন হল দেবাদিদেব মহাদেবের দিন। এই দিন মহাদেবকে তুষ্ট করতে পারলে তার আশীর্বাদ সহজেই পাওয়া যায়। ভোলে বাবা মহাদেবকে যেমন সহজে প্রসন্ন করা যায়, তেমনি তিনি একবার রুষ্ট হলে তার রাগ ভয়ঙ্কর রূপে আছড়ে পড়ে আমাদের ওপর। সোমবার ভগবান শিবের দিন হওয়ায় এদিন অনেকেই তাঁর পুজো করেন এবং উপবাস পালন করে থাকেন। তবে যদি আপনি পুজো বা উপবাস পালন করতে না পারেন, তাহলে কয়েকটি কাজ সোমবার ভুলেও করবেন না। এর জন্য আপনাকে অনেক মূল্য দিতে হবে এবং ভগবান শিব শঙ্করের ক্রোধের মুখে পড়তে হবে। আজ আমরা আপনাকে জানাবো সোমবার দিন কি কি করা উচিত নয় এবং কি খাওয়া উচিত নয়। তার আগে আপনি যদি দেবাদিদেব মহাদেবের ভক্ত হন, এই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। ১. সোমবার লবণ খাওয়া উচিত নয়। আপনি যদি সোমবারে উপোস করেন বা ভোলানাথের পুজো করেন, তাহলে এই দিন আপনার লবণ খাওয়া উচিত নয়। আপনি যদি লবণ ছাড়া খেতে না পারেন, তাহলে আপনাকে সন্ধব লবণ ব্যবহার করতে হবে। আর যারা পূজা বা উপবাস রাখতে পারেন না, তাদেরও এই নিয়ম মেনে চলা উচিত। শিবপুরাণ অনুসারে এই দিন লবণ স্পর্শ করাও উচিত নয়। ২. সোমবার সম্পূর্ণ ব্রহ্মচর্য পালন করতে হবে, পুরুষ হোক বা নারী। আপনি যদি বিবাহিত হন, তাহলে এই দিন স্বামী স্ত্রী উভয়ই সংযম রাখা উচিত। ভুল করেও সম্পর্ক করা উচিত নয়, অন্যথায় আপনার উপবাস ব্যর্থ হবে এবং আপনাকে ভগবান শিবের ক্রোধের সম্মুখীন হতে হবে। কারণ যে কোনো উপবাসে ব্রহ্মচর্য পালন করা খুবই বাধ্যতামূলক বলে মনে করা হয়। সোমবার গুরুজনদের অপমান করা উচিত নয়। যদিও কোনো দিন বড়দের অপমান করা উচিত নয়, কিন্তু সোমবার আপনার বাড়ির বড়দের, সে আপনার মা বাবা, বড় ভাই বা আপনার জীবনে যারাই আপনার চেয়ে বড়, তাদের অপমান করা মোটেও উচিত নয়। এমনকি যদি তারা আপনাকে দুটো কথাও বলে বা অপমান করে বা ঝগড়া করে, তবুও সোমবার নীরব থাকা আপনার পক্ষে ভালো।
সোমবার নিজের কুলদেবদেবীকে স্মরণ করা উচিত। শাস্ত্রমতে সোমবার কুলদেবতার পুজো না করা তাদের অপমান করার সমার্থক। এর ফলে ব্যক্তিকে নানান সমস্যার সম্মুখীন হতে হয়। 5, সোমবারের রাহুকালের সময় কোনো যাত্রা করবেন না। তার পাশাপাশি কোনো আধ্যাত্মিক বা শুভ কাজ করাও উচিত নয়। এদিনে চন্দ্রের সঙ্গে সম্পর্কযুক্ত ভোজন গ্রহণ ও বস্ত্র ধারণ করা উচিত। এদিনে বেগুন, সর্ষের শাক, কাঁঠাল, কালো তিল, মশলাযুক্ত সবজি ইত্যাদি খেতে নেই। 6, শাস্ত্রমতে সোমবার ভগবান শিবকে হলুদ মিষ্টির ভোগ নিবেদন করতে নেই। আবার কালো রঙের ফুল নিবেদন করবেন না, এটি অত্যন্ত অশুভ ফল প্রদান করতে পারে। সোমবারে উত্তর, পূর্ব বা আগ্নেয় দিকে যাত্রা করাও শুভ নয়। তবে সোমবার এই দিনগুলিতে যাত্রা করা জরুরি হলে উল্টো পথে কয়েক পা হেঁটে যাত্রা শুরু করতে পারেন। সোমবার কখনোই কালো পোশাক পরবেন না। শুধু ভগবান শিব নয়, তাঁর পুত্র ভগবান গণেশ এবং দেবী পার্বতীও কালো রং পছন্দ করেন না। আপনারা সবসময় সোমবার সাদা রঙের পোশাক পরা উচিত। অন্যথায় আপনি সবুজ, লাল, সাদা, জাফরান, হলুদ বা নীল রঙের পোশাকও পরতে পারেন। বিশ্বাস করা হয় যে ভগবান ভোলানাথ নীল রং খুব পছন্দ করেন। সোমবার উপবাস রাখতে পারেন বা না পারেন, এদিন অবশ্যই নিরামিষ আহার করুন। সোমবার ভুলেও মাছ মাংস খাবেন না। এইটুকু মেনে চললেই শিবশঙ্করকে আপনি তুষ্ট করতে পারবেন। সোমবার তামসিক খাদ্য অর্থাৎ আমিষ আহার করলে মহাদেবের রোষে আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি প্রভাব পড়বে। এছাড়াও এদিন যা খাবার খাবেন তাতে যেন পেঁয়াজ রসুন না থাকে। পেঁয়াজ রসুন সমৃদ্ধ খাবার তামসিক আহারের অন্তর্ভুক্ত। এদিন এ ধরনের খাবার খেলে আমাদের মধ্যে উত্তেজনা ও আক্রমণাত্মক মনোভাব বৃদ্ধি পায়। এই ধরনের মনোভাব ধর্মের পথে বাধা সৃষ্টি করে। সোমবার মহাদেবকে তুষ্ট রাখতে ভুলেও বেসন খাওয়া উচিত নয়। সেই কারণে এদিন পকোড়া বা চিল্লা জাতীয় খাবার খাবেন না। সোমবার বেসনের তৈরি কোনো খাবার খেলে তাতে রুষ্ট হন মহাদেব। আর মহাদেবের দিন সোমবারে তাকে রুষ্ট করে তুললে সেই ফল মোটেও ভালো হয় না। ভগবান শিবের পুজোর সময় মনে রাখবেন যে আপনি যখনই শিবলিঙ্গে দুধ, দই, মধু বা অন্য কোনো জিনিস নিবেদন করবেন, তারপর অবশ্যই জল নিবেদন করবেন। পুজো তখনই পরিপূর্ণ বলে বিবেচিত হয় যখন আপনি ঈশ্বরের কাছে নিবেদিত জিনিসটি জল দিয়ে সম্পূর্ণরূপে পরিষ্কার করেন। পুজো করার সময় খেয়াল রাখবেন তামার পাত্র বা পাত্রে যেন দুধ না ঢালা হয়। দুধ সবসময় স্টিল, পিতল বা রূপোর পাত্রে ঢালতে হবে। আপনাকে জানিয়ে রাখি, তামায় দুধ ঢাললে সেই দুধ সংক্রমিত হয় এবং নষ্ট হয়ে যায়। পরে সেই দুধ শিবলিঙ্গে নিবেদনের অযোগ্য হয়ে যায়। যারা বিয়ে করতে পারছেন না বা বিয়েতে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাদের উচিত সোমবার ভোরে ঘুম থেকে উঠে স্নান করে ভগবান শিবের পুজো করা, তার অভিষেক করাও বাঞ্ছনীয়। এতে বিবাহ সংক্রান্ত যাবতীয় সমস্যা আপনার জীবন থেকে শীঘ্রই দূর হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও আপনার কেমন লাগলো কমেন্টে লিখে জানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভগবান শিব শঙ্কর ভোলানাথের কাছে প্রার্থনা করি তিনি যেন আপনার ইচ্ছে শীঘ্রই পূরণ করুন।